আজকের blog টা শুরু করছি এসপ্ল্যানেড থেকে। আজ আমরা যাব নেতাজি ইনডোর স্টেডিয়ামে, যেখানে আজ অনুষ্ঠিত হচ্ছে কুড়িতম photo এক্সপো। ওই যে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন্স, ওর পাশেই রয়েছে Netaji indoor stadium. এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে রাজভবন। আমাদের রাজ্যের রাজ্যপাল এখানেই থাকেন। এখান থেকে Netaji indoor stadium খুব বেশি দূর নয়, ওই তিনশো মিটার মতো হবে। গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম Netaji indoor stadium. আমি প্রথমবার এই ধরনের অনুষ্ঠানে এলাম। পুরোটাই আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। স্টেডিয়ামের ভেতরে ঢুকে আমি তো অবাক হয়ে গেলাম। ভেতরে ঢুকে মনে হলো আমি একটা আলাদা জগতে প্রবেশ করলাম। আমার মনে হয় প্রত্যেকটা ব্লগারের এই ধরনের অনুষ্ঠানে একবার আসা উচিত। এখানে রয়েছে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির বিভিন্ন অ্যাক্সেসরিজ। বিয়েবাড়ি বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা যে কোনো ধরনের ভিডিওগ্রাফির জন্য যেসব জিনিসের প্রয়োজন হয়, যেমন লাইট, ক্যামেরা, ক্যামেরার বিভিন্ন lens, gimbal, camera stand, memory card. শুধু তাই নয়, এই যে জিনিসগুলো দেখছেন এগুলো লাইভ ডেমনস্ট্রেশন করিয়ে দেখিয়ে দিচ্ছেন, কোন কোন অ্যাক্সেসরিজগুলোর কাজ কি সেগুলো খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন। এই অংশে রয়েছে photo album. বিভিন্ন ধরনের অ্যালবাম এখানে সাজানো রয়েছে, এগুলো সকলেই হাতে ধরে দেখতে পারবে। সত্যি এখানে না এলে অনেক কিছুই অজানা থেকে যেত। এই স্টেজে এখন মডেলদের ফটোশুট হবে। চাইলে আপনিও নির্দ্বিধায় এখানে ফটোশুট করতে পারেন।
এই যে জিনিসগুলো দেখছেন এগুলো হলো ফটোশুটের অ্যাক্সেসরিজ বা instrument বলতে পারেন, যেমন wedding shoot, baby shower shoot, rice ceremony shoot. এই জিনিসগুলো এইসব শ্যুটে খুব কাজে লাগে। এছাড়াও বিভিন্ন photo এডিটিং সফটওয়্যার, এইসব সফটওয়্যারের ডেমনস্ট্রেশনও দেখা যাচ্ছে বড় এলইডি স্ক্রিনে। এইসব গেজেটগুলো আমরা হাতে নিয়ে দেখতে পারবো এবং কোনো কোয়ারিজ থাকলে সেগুলো তাদের কাছ থেকে জেনে নিতে পারবো। তার জন্য এই নয় জিনিসগুলো কিনতে হবে, আমরা নির্দ্বিধায় এগুলো হাতে ধরে দেখছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।